ভাইপুতের অবস্থা দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এখন কিন্তু 2:30 বাজে। তো এই তো ভাইপুত কিন্তু চলে যাচ্ছে ঘুড়ি উড়াতে, সাথে আমাকেও কিন্তু নিয়ে যাচ্ছে। আসলে ও ঘুড়ি উড়ানোটা আর কি খুবই পছন্দ করে, ওর খুব ফেভারেট একটা খেলা। তো যখন সিজন চলে আসে ঘুড়ি উড়ানো, তখনই কিন্তু ও চলে আসে এভাবে ঘুড়ি উড়াতে। তো সকালবেলায় কিন্তু ভাই একটা ঘুড়ি বানিয়ে দিয়েছিল ওকে, তো সেটাই কিন্তু চলে আসছে উড়ানোর জন্য। তো একা একা পারছিল না তেমন, তারপরেও কিন্তু চেষ্টা করছিল। আসলে ভাইয়া যখন ওর সাথে ঘুড়ি উড়াতে আসে তখন কিন্তু ঠিকঠাকই উড়াতে পারে। আসলে এখনও তেমনভাবে আর কি শিখে নাই, তবে ইনশাল্লাহ আস্তে আস্তে শিখে যাবে। সবচেয়ে বড় কথা হচ্ছে বন্ধু বান্ধবের সাথে অনেক এনজয় করছে, যতই রোদ হোক না কেন আসলে মজাটাই অনেক বেশি। তো এই তো দেখতেই পাচ্ছেন বাইরের নিরিবিলি পরিবেশ, গ্রামীন পরিবেশ। হয়তো আপনাদের কাছেও ভালো লাগবে, আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। কারণ আমি কিছুদিন আগে এখানে এসেছিলাম, তখন কিন্তু এখানে ধান পাকে নাই, আপনাদের সাথেও কিন্তু ভিডিওটা শেয়ার করেছি। আর আজ এসে দেখি ধান একদম কেটে ফেলেছে। আমার ভাগ্য ভালো যে আমি আজ এসেছি, তা না হলে কিন্তু অনেক বড় একটা কিছু মিস করে ফেলতাম। আসলে এই পরিবেশটা উপভোগ করাই হতো না। আসলে পরিবেশটা আমার কাছে এত ভালো লেগেছিল, আমি একদম খেতেই কিন্তু নেমে গিয়েছি আপনাদের সাথে পুরো পরিবেশটা মানে দেখানোর জন্য, এনজয় করার জন্য। আসলে আমার কাছে মানে কি বলবো, ভীষণ ভীষণভাবে ভালো লেগেছে। এত সুন্দর একটা পরিবেশ, রোদ্রের ভিতরেও কিন্তু এটাকে অনেক সুন্দর লাগছিল। মানে কি বলবো, এটা শহরের যে নামি দামি পার্ক আছে সেখান থেকেও কিন্তু অনেক অনেক ভালো আর কি। তো আপনারা যারা গ্রাম পছন্দ করেন তাদের কাছে কিন্তু এই পরিবেশটা কিন্তু খুবই ভালো লাগবে, আর যারা শহরে থাকেন তাদের কাছেও কিন্তু ভালো লাগবে। আসলে এরকম পরিবেশ কিন্তু সচরাচর শহরে দিয়ে কিন্তু দেখা যায় না। গ্রামে যদি আপনার কখনো মন খারাপ থাকে, তাহলে যদি আপনি এরকম পরিবেশে এসে যদি বসে থাকেন, তাহলে কিন্তু আপনার মন কিন্তু এমনিতেই কিন্তু ভালো হয়ে যাবে। আসলে গ্রামের মানুষেরা কিন্তু খুবই সহজ সরল হয়। শুধু সহজ সরলই না, ওনাদের মনও কিন্তু একদমই কাদামাটির মতন নরম হয়। আসলে যার কাছে যেমনই লাগুক না কেন, আমার কাছে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে এই পরিবেশ, সব কিছু মিলে অসাধারণ লাগে। আসলে শহর থেকেও কিন্তু আমার গ্রামের পরিবেশটাই বেশি ভালো লাগে। তা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো এখানে কিন্তু অনেক ধান পেকে গিয়েছে, কিছুটা কাটা হয়েছে। আর এই তো আশেপাশটার ধানগুলো কিন্তু অনেকটাই পেকে গিয়েছে, এগুলো হয়তো দুই একদিনের ভিতরে কিন্তু কেটে ফেলা হবে। আর অনেকটা কিন্তু বাতাস হয়েছে। আর এই তো আমি কিছুটা ধান কিন্তু হাতেও নিয়ে নিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।